টাখনুর নিচে কাপড় পরিধান করার ক্ষতি হলো দুইটা। একটা হচ্ছে পরকালের ক্ষতি, আর একটা হলো দুনিয়ার ক্ষতি। পরকালের ক্ষতি কি? পরকালের ক্ষতি হচ্ছে নবীজি বলেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। তিন ব্যক্তির দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকাবেন না, এ তিন ব্যক্তির সাথে আল্লাহ কথাও বলবেন না, এবং এই তিন ব্যক্তির জন্য রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে ভয়ানক শাস্তি এবং আযাব। এই তিন ব্যক্তির ভিতরে এক প্রকার ব্যক্তি হচ্ছে আল মুসবিলু ইজারাহু, যে ব্যক্তি কিনা তার পরিধানের কাপড়কে লুঙ্গি হোক বা পায়জামা হোক টাকনুর নিচে পরিধান করে, নাউজুবিল্লাহ পাঠ করেন, এটার দ্বারা অহংকার প্রকাশ পায়। নবীজি আরও বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফিন্নার, আপনার কাপড়ের যে অংশটা টাকনুর নিচে থাকবে ওই অংশ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে। তাহলে টাকনুর নিচে কাপড় পরা যাবে? টাকনুর নিচে কাপড় পরার পরকালের ক্ষতি হচ্ছে আপনার টাকনুর নিচের অংশটা জাহান্নামে যাবে। এখন খেয়াল করেন দুনিয়ার ক্ষতি কি? দুনিয়ার ক্ষতি হচ্ছে যে পুরুষের টাকনুতে এক প্রকার সেক্সুয়াল হরমোন থাকে, একটা যৌন হরমোন থাকে এক প্রকার। তো নবীজি বলেন তোমরা টাকনুর উপরে কাপড় পরবা পুরুষরা। কেন? কারণ টাকনুর নিচে কাপড় পরলে ওই টাকনুতে যদি ঠিকমতো আলো বাতাস না পৌঁছে তাহলে দিন দিন পুরুষের শক্তি হ্রাস পায়, পুরুষের যৌন শক্তি কি হয়? হ্রাস পায়। তো যৌন শক্তি যেন ঠিক থাকে একজন পুরুষের, এজন্য আমার নবী বলেছেন তোমরা টাকনুর উপরে কাপড় পরিধান করবা। সুবহানাল্লাহ পাঠ করেন। এটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। আজকের বিজ্ঞান গবেষণা করে বলে যে পুরুষের টাকনুতে সেক্সুয়াল হরমোন থাকে, যে পুরুষরা সাধারণত টাকনুর নিচে কাপড় পরিধান করে এদের ভিতরে অনেকের যৌন সমস্যা দেখা দেয়। আজকে যৌন সমস্যা রুগী আছে না আমাদের বাংলাদেশে? আপনি মোহাম্মদপুর গেলেই দেখবেন রাস্তাঘাটে কত পোস্টার আর ব্যানার, মাত্র তিন ঘন্টায় ফলাফল, স্বপ্ন নয় সত্যি, কল্পনা নয় বাস্তব, ঠিক কিনা? আর কত কিছু লেখে এই পোস্টারের ভিতরে। সব কিছুর মূল হচ্ছে কি? যৌন প্রবলেম, যৌন সমস্যা। তো যৌন সমস্যা হবে না কেন? আজকে ইসলামের যে বিধানটা নবীজি আমাদেরকে দিয়েছেন টাকনুর উপরে কাপড় পরিধান করার কথা, আজকে পুরুষরা কাপড় পরে টাকনুর নিচে, আর নারীদের হুকুম ছিল তারা কাপড় পরবে টাকনুর নিচে। এই নারীরা আছে কাপড় পরে টাকনুর উপরে, ঠিক কিনা? কাপড় উপরে উঠাইতে উঠাইতে আজকে নারীরা হাঁটুর উপরে পর্যন্ত কাপড় পরে, নাউজুবিল্লাহ পাঠ করেন। তাহলে পায়ের যে কারিশমা তার মধ্যে হচ্ছে যে পায়ের টাকনুতে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য যৌন হরমোন রেখেছেন। সুতরাং যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে তারা যেমন কাল কিয়ামতের দিন শাস্তির মুখোমুখি হবে, দুনিয়াতেও কি এদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আল্লাহ আমাদের সকলকে শরীয়তের এই বিধানটি মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।